আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন রান্না বসাইছি। আজকে শুক্রবার, তো আমার মেয়ে বলতাছে যে সবজি ভাত খাইব। তো ঘরে যা ছিল সবজি ভাত রান্না করে দিছি। এখন আমি গরুর মাংস বসাইতেছি। তো সব কিছু আস্তে আস্তে উপকরণ দিয়ে দিলাম। এই গরুর মাংস দিয়ে দিতেছি। গরুর মাংস কষাইতে বসাইয়া পরে অন্য কাজ করমু। কষাই না হয়ে যেতেছে। এখন মুরগির মাংস একটু আবার বাইজা দিব মুরগির মাংসটা, চিকেন ফ্রাই। এই মুরগির মাংস বসাইছি। এখন আমি ভাতের চাউলটা, রাইসের চাউলটা সিদ্ধ করবো। সিদ্ধ হয়ে গেছে। এখন একটু বাটার দিয়ে দিলাম। মশলা, আদা, রসুন সব পেস্ট কুচি দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম। সবজিটা লাড়াচাড়া করতেছি। এই তো সবজি হয়ে গেছে, অনেক রাইস দিয়ে দিতেছি। দেখুন, ডিমটা বাইজে আমি রাইসের লগে দিমু। এই যে রাইসটা আমার হয়ে গেছে। এই যে ডিমটি দিয়ে দিলাম। সুন্দর ঝরঝরাভাবেই হয়েছে। আমার মেয়ে আলু পছন্দ করে, একটু আলু ভাজা, আলু দিয়ে দিলাম। যে অনেক দুপুরের খাবার খাবো। কে কে <laughs> সবাই মিলে আসেন, কে কে খাইবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিন।